আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি উট দেখতে চলে আসলাম। এই যে চলে আসলাম, এই যে উট, অনেকগুলো উট। ওটা আম গাছে ঘাস খাচ্ছে। ও একটা চলে গেছে, একটা উট। আল্লাহ হাজার শুক্রিয়া যে আমি কখন সময় উট নিজ চোখে দেখিনি, আজকে দেখছি। অনেক বড় বড় উট, এখানে একসাথে অনেকগুলো আছে। আমি এখানে আছি, Rafiqul Islam. এরা বড় বড় উট, 2, 4, 5, 6, 7টা। আমার মেয়েও আমার সঙ্গে দেখতে আসছে। আপনারা যারা উট কেনার ইচ্ছুক তারা চলে আসবেন। এই উটগুলো পানি খাচ্ছে। এই যে এখানে এখন নিয়ে আসছে উট। উট কিন্তু মরুভূমির জাহাজ বলা হয়। আপনারা আসবেন উট দেখতে।